Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা একটি বিশেষ এবং একটি দিব্য গাছ নিয়ে আলোচনা করছিলাম। আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা সাধারণত বাংলা ভাষায় কাঞ্চন গাছ বলে থাকি। এটি সনাতন ধর্মে একটি মহত্বপূর্ণ একটি গাছ। এটাকে সনাতন ধর্মে অনেকে সোনা গাছও বলে থাকে, দেব কাঞ্চন বলে থাকে। এর অনেক নাম রয়েছে। আমি প্রথম পর্বে এর যে বেসিক যে পরিচয় সেটা আমি বলেছি। কাঞ্চন সাধারণত এগারো প্রকারের হয়ে থাকে শাস্ত্র মতে, তবে আমরা অ্যাভেলেবেল দেখতে পাই তিন থেকে চার প্রকার: লাল, সাদা, গোলাপি, হলুদ। আপনার সাদা যে কাঞ্চন, এই গাছটি সাধারণত একটু ছোট আকৃতির হয়ে থাকে, আর বাকি অন্য অন্য যে কাঞ্চনগুলো এগুলো সাধারণত জায়গা ভেদে আপনার পঞ্চাশ থেকে ষাট ফিট পর্যন্ত হয়ে থাকে। ঔষধ হিসেবে আমরা এই গাছের পঞ্চাঙ্গই ব্যবহার করে থাকি। তবে আয়ুর্বেদ শাস্ত্রে অনেক বটিকা তৈরি করা হয়, সেই বটিকাতে এই গাছের ছাল এবং শিকড়ের ছাল ব্যবহার হয়ে ব্যবহার করা হয়ে থাকে। আর এর ফুলের পাপড়িও ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আমি প্রথম পর্বে বলেছি অনেকগুলো প্রয়োগ। আমরা এই গাছ সম্পর্কে প্রথম পর্বে আলোচনা করেছিলাম ব্রেনের জন্য, এরপর ছোট বাচ্চাদের ব্রেন বৃদ্ধিতে, তারপর যাদের উচ্চ রক্তচাপ আছে এই উচ্চ রক্তচাপ কমাতে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। হাইপোথাইরয়েডের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এরপরে যদি কারো হার্ট দুর্বল বা হার্টের ব্লক থাকে বা হার্টের যে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এরপরে পেট পরিষ্কারের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এর ঔষধি গুণ সম্পর্কে প্রথম পর্বে বলেছি, যাদের জানা দরকার তারা অবশ্যই জেনে নেবেন। রক্ত শোধনের ক্ষেত্রে এই গাছটি চমৎকার কাজ করে। এরপরে রক্ত পাতলা করে এবং ব্লাড সার্কুলেশন সঠিকভাবে করতে সাহায্য করে। এরপরে হচ্ছে আর্থারাইটিস, আপনার বিভিন্ন রকমের ব্যথার ক্ষেত্রে, আপনার কোমর হাঁটু ব্যথার ক্ষেত্রে, গিরার ব্যথার ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এরপরে হাত পা ঝিনঝিনের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। বন্ধুরা, এই গাছের অনেক ঔষধি গুণ রয়েছে, আসলে বলতে গেলে অনেক সময় লাগবে। এবং গত পর্বে আমি এই গাছের মানে গুলকান্ত কিভাবে তৈরি করা হয় সেটা বলেছি, এবং এই গুলকান্ত মানে মহা ঔষধ হিসেবে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত আমরা গোলাপ ফুল দিয়ে গুলকান্ত তৈরি করে থাকি, এবং এখানে কাঁচ এই কাঞ্চন গাছ দিয়েও আমরা, কাঞ্চন গাছের ফুলের পাপড়ি দিয়েও আমরা গুলকান্ত তৈরি করতে পারি। এটাও অনেক বিশেষ কাজে ব্যবহার করা হয়ে থাকে।
এ পর্বে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো বিশেষভাবে মানে খুবই পাওয়ারফুল প্রয়োগ নিয়ে আলোচনা করব। যেমন আপনার টনসিলের ক্ষেত্রে আয়ুর্বেদ শাস্ত্রে টনসিলের অনেক ঔষধই রয়েছে, বা গলার ক্ষেত্রে গলার যেমন গলা ব্যথা, টনসিল, তারপরে হচ্ছে আপনার যে গান্ডমালা, ঘ্যাগ আমরা যেটাকে বলে থাকি, এই ধরনের রোগের ক্ষেত্রে এই গাছে মানে মহা ঔষধ আয়ুর্বেদ শাস্ত্রে। ইভেন এটা পাইলসের জন্য মারাত্মক একটু ঔষধ, যেটা আমি হয়তো পরবর্তীতে আপনাদেরকে বলার চেষ্টা করব। টনসিলের ক্ষেত্রে যদি এই গাছের কারা, অর্থাৎ পঞ্চাঙ্গের কারা বা গাছের ছালের কারা, অবশ্যই আপনারা গাছের ছাল যখন উঠাবেন যেন কাঠ না বের হয়, কাঠ বের হলে গাছটা নষ্ট হয়ে যায় বা মারা যায়। আপনারা চেষ্টা করবেন গাছটা যেন ঠিক থাকে, পরবর্তীতে আবার যাতে ছাল নেওয়া যায়, সেই সিস্টেমে সেই সুন্দরভাবে আপনারা ছালটা নেওয়ার চেষ্টা করবেন। ছালের কারা অথবা পাতার কারা যদি আপনি নিয়মিত কিছুদিন সেবন করেন তাহলে টনসিল একদম নিরাময় হয়ে যায়। এরপর শরীরকে নিরোগ রাখতে, আপনার হয়তো কোনো রোগ নেই বা আপনি সুস্থ আছেন, বা ভেতরে ভেতরে হয়তো অনেক সময় রোগ থাকতেও পারে, আমরা হয়তো বুঝতে পারি না। সেক্ষেত্রে যদি আপনি এই গাছের কারা যদি আপনি সকাল সন্ধ্যা সেবন করেন খালি পেটে, তাহলে আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধবে না। আমি প্রথম পর্বে বলেছি যারা আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে কাজ করে তারা যদি এই গাছ সম্পর্কে ভালো জ্ঞান বা এর মানে মেডিসিনাল যে প্রয়োগগুলো আছে বা এর যে যোগগুলো আছে এগুলো যদি কেউ ভালোভাবে যদি জানে বা বোঝে, এই একটি গাছ দিয়েই মনে করেন সে সারা জীবন করে খেতে পারবে। সকল বড় রোগের ক্ষেত্রে আমরা এই কাঞ্চন ব্যবহার করে থাকি। আর এর পাওয়ার বাড়ানোর জন্য আমরা গুগল ব্যবহার করে থাকি, অর্থাৎ এর পাওয়ার হয়তো একশো আছে, এটাকে হাজার করার জন্য আমরা জাস্ট গুগল ব্যবহার করে থাকি। অর্থাৎ এই কাঞ্চন আমরা যে ওষুধ তৈরি করি এই ওষুধ তৈরিতে গুগল ব্যবহার হয় বেশি। এরপর হচ্ছে গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের ক্ষেত্রে ওই যে প্রথমে বলেছি পেট পরিষ্কারের ক্ষেত্রে আমরা এই গাছটি যেহেতু ব্যবহার করে থাকি, এই গাছ ছাল হচ্ছে আপনার পাঁচ গ্রাম, ত্রিফলার পাঁচ গ্রাম মিলিয়ে যদি আপনি কারা বানিয়ে সকাল সন্ধ্যা সেবন করেন তাহলে আপনার গ্যাস ঠিক হয়ে যাবে। অথবা আপনি এই গাছের যে গুলকান্ত, এটা যদি আপনি প্রাপ্তবয়স্করা সকালে দুই চামচ এবং বিকালে যদি দুই চামচ সেবন করেন সেক্ষেত্রেও গ্যাস ঠিক হয়ে যায়। আর যারা ছোটো বাচ্চা বয়স অনুযায়ী হাফ চামচ বা এক চামচ যদি ব্যবহার করে তাদেরও পেট পরিষ্কার হয়ে যায় এবং পেট সাফ হয়ে যায় এবং খাওয়া দাওয়ার রুচি বাড়ে। এরপর হচ্ছে লিভার, কিডনি ও পেটের আলসারের ক্ষেত্রে যেহেতু এই তিনটার প্রয়োগ একই নিয়মে হয়, সেক্ষেত্রে আমি এই তিনটে একসাথে উল্লেখ করেছি, আলাদা আলাদা উল্লেখ করিনি। লিভারের ক্ষেত্রে, কিডনি ও আপনার পেটের আলসার, পেটের ভেতরে যদি আলসার হয় সেক্ষেত্রে লিভার, কিডনি, আপনার যে কোনো সমস্যা, হয়তো লিভার ফুলে গেছে বা লিভারের ব্যথা বা কিডনি দেখা যাচ্ছে যে আপনার ক্রিয়েটিনিন বেড়ে গেছে বা ব্লাড ইউরিয়া বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। কারণ আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছি শরীরকে নিরোগ রাখার ক্ষেত্রে, অর্থাৎ এই গাছটি সর্বরোগের ঔষধ। পেটের আলসার, পেটের ভেতর ঘা আছে, আপনার দেখা যাচ্ছে যে মলদ্বারের সঙ্গে ব্লাড চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার এই কাঞ্চন গাছের ছাল, তবে গাছের চাইতে যদি এই গাছের শিকড়ের ছাল যদি সংগ্রহ করে কারা বানিয়ে যদি সেবন করা যায়, সেক্ষেত্রে মানে বেশি ফল পাওয়া যায়। আর যদি শিকড়ের ছাল অনেক সময় দেখা যায় যে সংগ্রহ করার সমস্যা বা বানাতি পানসারি দোকানগুলোতে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি যদি ছালের কারাও সেবন করেন সেক্ষেত্রে আপনার বেশ কাজে দেবে। এরপরে হচ্ছে আপনার প্রমেহ, প্রমেহ ও স্বপ্নদোষের ক্ষেত্রে এই গাছটি বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। আপনার প্রমেহ বা স্বপ্নদোষ এটি একটা কমন রোগ, এটা সচরাচর কম বেশি সবারই হয়। সেক্ষেত্রে যদি আপনার এই গাছের পাতার পাউডার, মানে পাতা সংগ্রহ করে, অর্থাৎ যেগুলো প্রাপ্ত পাতা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পাতা উঠিয়ে নিয়ে এসে ধুয়ে পাউডার করতে হবে। পাউডার করে যদি এক চামচ করে সকাল সন্ধ্যা মিশ্রিত পানির সহিত যদি কেউ নিয়মিত কিছুদিন সেবন করে, সেক্ষেত্রে আপনার প্রমেহ ও স্বপ্নদোষ ঠিক হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রে স্বপ্নদোষের অনেক যোগ রয়েছে। আমি এরকম ধরনের কোনো কমেন্ট পাইনি, পাইলে হয়তো বিশেষ বিশেষ কিছু যোগ দিতাম। যাই হোক, যেহেতু এখানে পেয়েই যাচ্ছেন সহজে, আর জটিল যোগে যাওয়ার দরকার নাই। এটাও অনেক মানে ফল পাওয়া যায়, ভালো ফল পাওয়া যায়, পরীক্ষিত। এরপর হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক মা বোনদের অতিরিক্ত রক্তস্রাব হয়, দেখা যায় আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে, ব্লিডিং কোনোভাবেই বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে যদি আপনি এই গাছের পাতার কারা বানিয়ে যদি সেবন করেন সেক্ষেত্রে অতিরিক্ত রক্তস্রাবটা ঠিক হয়ে যায়। এরপরে দেখা যায় যে দাঁতের ব্যথা, দাঁতের ব্যথার কারণে মাড়ি ফুলে যায় বা দাঁত নড়ে যায় বা দাঁতের বিভিন্ন রকম সমস্যা হয়, সেক্ষেত্রে এই পাড়ার অর্থাৎ এই পাতা যদি সংগ্রহ করে কারা বানিয়ে যদি নিয়মিত কিছুদিন কুলি করেন সেক্ষেত্রে দাঁতের ব্যথা ভালো হয়। আয়ুর্বেদ শাস্ত্রে আপনার হচ্ছে দাঁত সুরক্ষা বা একশো বছর পর্যন্ত দাঁত ধরে রাখার জন্য একটা যোগ আছে।
সেই যোগে এই পাতা ব্যবহার করা হয়ে থাকে। যেমন আম পাতা, জাম পাতা, পেয়ারা পাতা, বাবলা পাতা, এরপরে আপনার হচ্ছে কাঞ্চন পাতা, এরকম ষোলোটা গাছ রয়েছে। ষোলোটা গাছের ভেতরে এই কাঞ্চন গাছও ব্যবহার করা হয়। জাস্ট কারা বানিয়ে কুলি করা, তাহলে মোটামুটি দেখা যায় দাঁতের ক্ষয়, মাড়ি শক্ত হয়ে যায়, দাঁতের ক্ষয় রোধ করে, ক্যাভিটিস থাকলে সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়, দাঁত নড়ে গেলে দাঁতটা শক্ত হয়ে যায়। এই যোগটা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে যদি অনেক সময় দেখা যায় যে ওই যে দাঁত নড়ে যায়, দাঁত নড়ে গেলে আপনারা একই জিনিস ব্যবহার করবেন, এটা আলাদা করে আর বলার কিছু দরকার নেই। গলা ব্যথার ক্ষেত্রে, টনসিলের ক্ষেত্রে আমরা যেভাবে ব্যবহার করে থাকি, গলা ব্যথার ক্ষেত্রে সেম। যদি আপনি এই গাছের পাতা অথবা ছালের কারা যদি নিয়মিত কিছুদিন সেবন করেন, তাহলে দেখা যাবে যে আপনার গলা ব্যথা ঠিক হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে গলায় ঘা হয়, মুখে ঘা হয়, সেক্ষেত্রে এই গাছের পাতা অথবা ছাল সঙ্গে কারা বানিয়ে হালকা একটু ফিটকিরি বা একটু লবণ দিয়ে যদি গড়গড়া করেন বা কুলি করেন, সেক্ষেত্রে মুখের ঘা এবং এ ঠিক হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রে আপনার দেখা যায় যে যারা বিশেষ বিশেষ কোম্পানি, তারা অনেক সময় দেখা যায় যে আপনার অনেক মাজন তৈরি করে, মাজনের ভেতরে এই কাঞ্চন গাছের ছাই ব্যবহার করে। এই কাঞ্চন গাছ নিয়ে এসে পুড়িয়ে ছাই ব্যবহার করে। এটা দাঁতের জন্য খুবই শক্তিশালী। আপনার দেখা যায় যে মুখে কোনো ঘা হয় না, পাশাপাশি হচ্ছে আপনার দাঁত মজবুত করে এবং অনেক সময় দেখা যায় যে অনেক দাঁতের দাঁত দিয়ে রক্ত বের হয়, সে রক্ত বের হওয়া ঠিক হয়ে যায়। এরপরে এখন মানে বর্তমান যুগে আপনি দেখবেন অনলাইনে বিভিন্ন রকমের juice, green juice, blue juice, coffee, এগুলো হচ্ছে ওজন কমানোর জন্য অনেক কোম্পানি কেমিক্যাল দিয়ে তৈরি করে বাজারে অনলাইনে বিক্রি করছে, বিভিন্ন কোম্পানি বিক্রি করছে, বিভিন্ন ডাক্তার বিক্রি করছে ওজন কমানোর জন্য। আসলে ওজন কী জন্য বাড়ে এটা আমরা না জেনেই উল্টাপাল্টা খেয়ে কারো কিডনির সমস্যা হয়ে যাচ্ছে, কারো ব্রেনের সমস্যা হয়ে যাচ্ছে, কারো হার্টের সমস্যা হয়ে যাচ্ছে। আপনারা একটা জিনিস সবাই জানেন যে গাছ ব্যবহার করলে বা গাছ খেলে এর কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতি হয় না, এটা সবাই জানে। আপনার ওজন কমানোর জন্য কাঞ্চন গাছ মানুষের জন্য অমৃত স্বরূপ। কেউ যদি এই গাছের পঞ্চাঙ্গের চূর্ণ যদি পঞ্চাঙ্গ নাও পায়, যদি এই গাছের আপনার ছালের চূর্ণ এক গ্লাস গরম পানির সঙ্গে সকালে এক গ্লাস এবং বিকালে এক গ্লাস যদি সেবন করে, যদি কারো শরীরে অতিরিক্ত যে খারাপ চর্বিগুলো থাকে এগুলো খুব দ্রুত বের হয়ে যায় এবং খুবই পাওয়ারফুল একটি প্রয়োগ। চর্মরোগের ক্ষেত্রেও এই একই সিস্টেম, যদি আপনার এই কাঞ্চন গাছের ছালের আপনার চূর্ণ অথবা পাতা, যদি কোনো পঞ্চাঙ্গ পেলে সবচেয়ে ভালো হয়, যদি পঞ্চাঙ্গ না পান শুধু ছালের চূর্ণ। অনেক সময় দেখা যায় যে গাছ উপযুক্ত হয়নি, সেক্ষেত্রে পাতার যদি আপনার চূর্ণ করে যদি গরম পানির সঙ্গে সেবন করেন সেক্ষেত্রে আপনার ব্লাড পিউরিফায়ার হয়ে যায়, অর্থাৎ রক্ত পরিষ্কার হয়ে যায়। এর ক্ষেত্রে স্কিন ডিজিজ থাকে না, যে কোনো ধরনের স্কিন ডিজিজ ঠিক হয়ে যায়। এরপরে দেখা যায় যে ডায়াবেটিসের কারণে, অর্থাৎ মধুমেহের ফলে, মধুমেহ, আয়ুর্বেদ শাস্ত্রে ডায়াবেটিসকে মধুমেহ বলা হয়ে থাকে, এই মধুমেহের ফলে চর্মরোগ হয়। এই চর্মরোগ কিন্তু সহজে ভালো হয় না। সেক্ষেত্রে এই কাঞ্চন গাছের আপনার পঞ্চাঙ্গের বা পাতা বা ছালের এক চামচ পাউডার যদি কেউ, যেহেতু ব্লাড পরিষ্কার করে, নিয়মিত যদি সেবন করে, আর ধোয়ার জন্য যদি মনে করেন দেখা যাচ্ছে ঘা শুকাচ্ছে না, ভেতর থেকে পঞ্চাঙ্গের কারা আপনার ঠিক করে দেবে এই কাঞ্চন গাছের পঞ্চাঙ্গের কারা। আর বাইরে থেকে যদি ট্রিটমেন্ট করতে চান সেক্ষেত্রে ধোয়ার জন্য, ঘা দ্রুত শুকানোর জন্য আপনারা সবচেয়ে উত্তম হচ্ছে নিম, তারপরে কদম গাছের ছাল বা নিম ছাল, নিম পাতা অথবা কদম পাতা, এরপরে হচ্ছে কালো কেশি, এগুলো ঘা শুকানোর জন্য খুবই ভালো। ভিংরাজ, মহাভিংরাজ, এগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন ধোয়ার জন্য খুব তাড়াতাড়ি ঘা শুকায়া যায়। এরপর একটা বিশেষ গাছ আছে, সেটা আমি পরে বলবো, এটা মারাত্মক, এটা গ্যাগ্রিন পর্যন্ত ভালো করে দেয়। এরপরে মূত্রকৃষ্ণ বা পেশাবজনিত আপনার যে কোনো পেশাব, পেশাবজনিত যে কোনো ধরনের সমস্যা, যেহেতু কিডনির সমস্যা ঠিক করে, কিডনির সঙ্গে পেশাবের রিলেটেড, বা অনেক সময় দেখা যায় যে আপনার পেশাবের পাইপ বা পেশাব যেদিক দিয়ে বের হয় এই পাইপটা মানে শিকড়ায়া যায়, অর্থাৎ শুকায়া যায়, মানে সংকুচিত হয়ে যায়, স্পষ্ট ভাষায় আমরা সংকুচিত হয়ে যায়, সেক্ষেত্রে পেশাব ক্লিয়ারভাবে হয় না, পেশাব জ্বালাপোড়া করে। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে এই গাছের এটা কিন্তু মারাত্মক প্রয়োগ এবং খুবই কার্যকরী। আপনারা যারা আয়ুর্বেদ নিয়ে কাজ করেন তারা অবশ্যই দেখবেন এটা খুবই পাওয়ারফুল। আমরা তো ধরেন বাঙালি, বাঙালির ভেতরে কৃতজ্ঞতা বোধ নাই, ঠিক আছে, বাঙালির ভেতর কৃতজ্ঞতা বোধ নাই। মনে করেন এখানে শিখবে, শিখে নিজের ওস্তাদ বানায় নেবে, একটা যে কমেন্ট করবে নিচে, এই কমেন্ট করার মতো মানে মন মানসিকতা নেই, এত ছোট আমাদের মন মানসিকতা। যাই হোক, এটি খুব পাওয়ারফুল এবং একটু গোপন প্রয়োগ। এই প্রয়োগটা আমি বললাম না, যার দরকার হবে সে কমেন্ট বক্সে লিখবেন এবং আমাকে মেসেঞ্জারে মেসেজ দিবেন, আমি তাকে সুন্দরভাবে এই প্রয়োগটি বলে দেবো। এটা খুব পাওয়ারফুল এবং খুব শক্তিশালী প্রয়োগ এবং খুবই কার্যকরী, এটা আমি গোপন রাখলাম। এরপরে হচ্ছে কৃমি মারতে, কৃমি মারতে ধরেন পেটে কৃমি হয়, আমি প্রথমে বলছি নিরোগের ক্ষেত্রে শরীরকে নিরোগ রাখতে এই গাছ আপনার খুবই কার্যকর। পেট পরিষ্কার, পেটজনিত যে কোনো রোগের ক্ষেত্রে আপনি সাত ছয় সাত দিন যদি আপনি ধরেন এই গাছের ছালের কারার যদি আপনি সেবন করেন তাহলে আপনার পেটের কৃমি মরে যাবে, অর্থাৎ যেগুলো খারাপ কৃমি সেগুলো মরে যাবে, যেগুলো ভালো সেগুলো থেকে যাবে। এরপর ক্যান্সারের ক্ষেত্রে আমরা এই গাছটি ব্যবহার করে থাকি। এই প্রয়োগটিও আমি গোপন রাখলাম, যাদের দরকার হবে ক্যান্সারের ক্ষেত্রে এই গাছের চাইতে ভালো ওষুধ আর নাই, কিন্তু এর কিছু যোগ রয়েছে ক্যান্সারের ক্ষেত্রে। এই যোগগুলো আসলে খুবই মানে পাওয়ারফুল। এটা আমি চাচ্ছি যে যারা আমার ভক্ত, খুবই ভক্ত, অত্যন্ত ভক্ত যারা, তাদের হাতে এই জিনিসটা পড়ুক। যারা ঠুমকা মুমকা দেখে, আজ দেখে কাল দেখে না, এরকম দরকার নেই। আমার কথা হচ্ছে যার জানার ইচ্ছা থাকবে সে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং মেসেঞ্জারে আমাকে নক করবে, আমি ওখানে এই দুটা যোগ দিয়ে দেবো। একটা হচ্ছে আপনার এই যে পেশাবজনিত যে কোনো সমস্যা, সেক্ষেত্রে একটা গোপন প্রয়োগ রয়েছে, এবং ক্যান্সারের ক্ষেত্রে একটা গোপন প্রয়োগ রয়েছে। বন্ধুরা, এরকম আরও অনেক প্রয়োগ রয়েছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।